ربنا لا تجعلنا فتنة للذين كفروا واغفر لنا ربنا إنك رءوف رحيم. মাওলাই করিম, ইয়া রাব্বাল আলামিন, আয় আল্লাহ, পবিত্র জুমার দিন ফজরের নামাজের পর থেকে দীর্ঘক্ষণ কোরআনে কারীমের তেলাওয়াত করে, আয় আল্লাহ, কোরআন শরীফ খতম করে আল্লাহ, দুরূদ শরীফ পড়ে আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। আপনি আমাদের সমস্ত আমলগুলো কবুল করে নেন। নামাজের হাদিয়া, কোরআন তেলাওয়াতের হাদিয়া কবুল করে সোনার মদিনায় নবীজির রওজা আতহারে পৌঁছে দেন। আয় আল্লাহ, বিশেষ করে আমাদের মুরব্বিয়ানে কেরাম যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চিরতরে শায়িত হয়ে গেছেন, সকলের রুহে পাকে হাদিয়া বকশিশ করে দেন। আয় আল্লাহ, বিশেষ করে 21শে ফেব্রুয়ারি, আয় আল্লাহ, ভাষা শহীদদের স্মরণে দোয়ার আয়োজন করা হয়েছে। আয় আল্লাহ, এই ভাষাকে উন্মুক্ত করার জন্য, আয় আল্লাহ, যারা আন্দোলন করে শহীদ হয়েছেন, তাজা রক্তকে জীবনের সাথে বিলীন করে দিয়েছেন, এই জমিনে তাদের তাজা রক্ত বিলীন হয়েছে। আল্লাহ, আপনি আপনার সমস্ত বান্দা বান্দিদেরকে মাফ করে দিয়েন। আয় আল্লাহ, মুক্ত এই স্বাধীন দেশকে মুক্ত করার জন্য, স্বাধীন করার জন্য, ভাষা স্বাধীন করার জন্য যারা আন্দোলন করেছেন, শহীদ হয়েছেন, আয় আল্লাহ, সকলকে আপনি জান্নাতুল ফেরদাউস নসিব করে দিয়েন। আয় আল্লাহ, 21শে ফেব্রুয়ারির দিন আপনার যত বান্দা বান্দি, আয় আল্লাহ, মুমিন মুমিনাত দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে চলে গেছেন, আল্লাহ, সকলের কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দিয়েন। আয় আল্লাহ, এই দেশকে স্বাধীন করার জন্য আপনার যত বান্দা বান্দি কষ্ট করেছেন, নিজের তাজা জীবনকে আল্লাহ বিলীন করে দিয়েছেন, আল্লাহ, সকলকে আপনি জান্নাতুল ফেরদাউস নসিব করে দিয়েন। আয় আল্লাহ, কোরআন তেলাওয়াতের হাদিয়া তিনাদের রুহে পাকে বকশিশ করে দিয়েন। আয় আল্লাহ, এখনো যারা, ভবিষ্যতেও যারা দেশের জন্য, দেশকে স্বাধীন করার জন্য, আয় আল্লাহ, জীবন দিচ্ছে, জীবন বিলীন করতেছে, বিশেষ করে 2024 সাল, আয় আল্লাহ, জুলাই আগস্টের ওই আন্দোলনে আপনার যেই সমস্ত শহীদেরা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, আল্লাহ, সকলের কবর আযাব মাফ করে দিয়েন।
আয় আল্লাহ, এই দেশকে স্বাধীন করার জন্য যারা ওই জুলাই আগস্টে শহীদ হয়েছেন, আল্লাহ সকলের কবর আযাব ক্ষমা করে দিয়েন। তাদের সকলকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের দেশের উপর আপনার খায়রে বরকত নাজিল করেন। আয় আল্লাহ, আমাদের এই মুক্ত স্বাধীন পতাকাকে আপনি আরো স্বাধীন করে দেন। আয় আল্লাহ, দেশের জন্য, এই মানচিত্রের জন্য 1971 থেকে এই পর্যন্ত যারা যারা কষ্ট করেছেন, পরিশ্রম করেছেন, আয় আল্লাহ, জনসম্মুখে ভাষণ দিয়েছেন, জীবন বিলীন করে দিয়েছেন, আল্লাহ সমস্ত মুজাহিদ এবং সমস্ত শহীদদেরকে আপনি কবুল করে নিয়েন। আয় আল্লাহ, এখনো অনেক মুক্তিযোদ্ধা জীবিত আছেন, আল্লাহ সকলকে আপনি সুস্থতার নিয়ামত দান করেন। আল্লাহ সুস্থ শরীরে আল্লাহ দেশে বসবাস করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, এই ভূখণ্ডকে ইসলামের ভূখণ্ড হিসেবে কবুল করে নেন, কোরআনের ভূখণ্ড হিসেবে কবুল করে নেন। আয় আল্লাহ, বিগত দিন, বিগত সময় আল্লাহ আপনার যত বান্দাবান্দি, যত উলামায়ে কেরাম, যত বুজুর্গানে দ্বীন, আয় আল্লাহ, দ্বীন ও ইসলামের খেদমত করে এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, আল্লাহ সকলের কবর আযাব মাফ করে দিয়েন, সকলের কবরকে জান্নাতুল ফেরদাউসের সাথে যোগাযোগ করে দিয়েন। আয় আল্লাহ, ইকরা হাফিজিয়া মাদ্রাসা আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, সমস্ত তলবে ইলম সহ ছাত্র, ওস্তাদ, শিক্ষক, খাদেম সহ যারা আছেন, আল্লাহ সকলকে কবুল করে নেন। আয় আল্লাহ, সারা বিশ্বের মুসলমানদেরকে আপনি হেফাজত করেন। আয় আল্লাহ, এই মাদ্রাসার সাথে আপনার যত বান্দাবান্দি সম্পৃক্ত, মাদ্রাসার শুরু লগ্ন থেকে নিয়ে এই পর্যন্ত এখনো সম্পর্ক রেখেছেন, আল্লাহ সকলকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, অর্থ দিয়ে, টাকা পয়সা দিয়ে, আয় আল্লাহ, শ্রম দিয়ে, পরামর্শ দিয়ে যারা এই পর্যন্ত এই প্রতিষ্ঠানকে এগিয়ে আনছেন, আল্লাহ আপনার সমস্ত বান্দাবান্দিদেরকে আপনি কবুল করে নিয়েন। কাল ময়দানে হাশরে সকলকে নাজাতের ফয়সালা করে দিয়েন। যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, আয় আল্লাহ, কাল ময়দানে হাশরে নাজাতের ফয়সালা করে দিয়েন।
আয় আল্লাহ, বিশেষ করে আবার ফরিয়াদ, এই দেশের জন্য যারা জীবন দিয়েছেন, মুক্ত করেছেন, আল্লাহ সকল শহীদ শুহাদানদেরকে আপনি কবুল করে নিয়েন। আয় আল্লাহ, আপনি তো সকলের কবরের সাথে জান্নাতের সাথে যোগাযোগ করে দিয়েন। আয় আল্লাহ, সালাম, রফিক, জব্বার, আল্লাহ যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন সকলকে আপনি কবুল করে নিয়েন। আয় আল্লাহ, আপনার হাবিবের উসিলায় আমাদের দোয়া কবুল আর মঞ্জুর করে নেন। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. آمين، آمين برحمة.